আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন আমাদের Shahjalal driving training centre training, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিআরটি অনুমোদিত। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা অনেক সকাল সকাল বের হয়ে গেছি আমাদের আবু বকর ভাইকে নিয়ে। তো মাশাআল্লাহ আমরা সোজা চলে যাব। আবু বকর ভাইয়ের চালানো দেখলে বোঝাই যাবে না যে নতুন ড্রাইভিং শিখছে আমাদের এখান থেকে। এই সোজা যাব। হ্যাঁ হ্যাঁ, গুড, খুবই সুন্দর গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের এখানে খুবই অল্প টাইমে কিন্তু আমরা দ্রুত ড্রাইভিংটা শিখিয়ে দিই। অনেকে আছে দুই মাস তিন মাস চলে যায়, তারপরও বলে যে হাত ক্লিয়ার হয় না বা ড্রাইভিং করতে সাহস পায় না। তো যদি কেউ মন দিয়ে ড্রাইভিং শিখায় এবং ভালো মতো বোঝায় ড্রাইভিং শিখায়, তাহলে বেশি দিন ড্রাইভিং শিখতে আসলে লাগে না। কি আবু বকর ভাই, ঠিক বলছি কথাটা?
রাইট, আমি তো চারটা বা পাঁচটা ক্লাস করলাম, পাঁচটা ছয়টা চলতেছে মনে হয়, ছয় দিন।
হ্যাঁ
ছয় দিনে তো এখন মনে হয় হাইওয়েতে চালাইতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। তো এই যে মাঝে মাঝে এরকম উল্টা গাড়ি আসবে, এই যে উল্টা গাড়ি আসতেছে, এগুলো কিন্তু একদম অ্যাক্সিডেন্ট হওয়ার মূল কারণ থাকে এই উল্টা গাড়ি আসার কারণ। কিছুদিন আগে আমরা একটা ভিডিও দেখছিলাম যে কুমিল্লা হাইওয়ে রোডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা হানিফ গাড়ি উল্টা আসতেছিল আর অন্য পাশ দিয়ে একটা লরি আসতেছিল, সেই লরিটা একটা প্রাইভেট কারের উপরে পুরাটাই উল্টে গেছে, তো সবাই মারা গেছে। তো আমরা কখনো আসলে উল্টা পথে কখনো গাড়ি চালাবো না, উল্টা পথে গাড়ি চালাইলে অবশ্যই অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো যাই হোক, আবু বকর ভাইয়ের জন্য দোয়া করে, আবু বকর ভাই বাইরে চলে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, আল্লাহ তাআলা যেন ওনার মনের আশাকে যেন কবুল করে এবং ভালো মতো যেন যাইতে পারে, আমরা এই দোয়া করি।
আমিন আমিন।
আবু বকর ভাই, কেমন লাগলো আমাদের এখানে ড্রাইভিং শিখা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার আন্তরিকতাটা বেশি মজাদার এবং খুব ভালো। ড্রাইভিং শেখার ক্ষেত্রে আন্তরিকতা এবং বন্ধুত্বপূর্ণ আচরণ থাকলে সেটা মনে হয় যে কোনো শিক্ষাই সহজ হয়। এটা আপনার কাছে অনেক হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায়, এই জন্য দ্রুত মানে ইমপ্রুভ করা যায় আর কি।
হুম হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, আপনি কিন্তু বুঝতেই পারতেছেন উনি কতটা ভালো চালাইতেছে, কারণ ড্রাইভিং করতে করতে কথা বলা এবং চালানো এটা কিন্তু আসলে অনেক কঠিন বিষয়।
আলহামদুলিল্লাহ।
ওনার কাছে আলহামদুলিল্লাহ এই বিষয়টাও কিন্তু ইজি হয়ে গেছে, যে অন্যদিকে মনোযোগ দেওয়া। হ্যাঁ, তো যাই হোক, আপনারা যারা ড্রাইভিং শিখবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে। আমরা খুবই যত্ন সহকারে ড্রাইভিং শিখিয়ে থাকি এবং ড্রাইভিং শেষে গভর্নমেন্ট থেকে রেজিস্ট্রেশন করে একটা সার্টিফিকেট পাবেন যে আপনি কোন প্রতিষ্ঠান থেকে ড্রাইভিং শিখছেন। আপনি যে কোনো জায়গায় গেলে ওই সার্টিফিকেটগুলো ইনশাল্লাহ কাজে লাগাইতে পারবেন। হুম।
আজকে আমরা অনেক দূরে চলে আসছি, মিরপুর দশ নম্বর সেক্টর থেকে মেট্রো রেলের এখানে চলে আসছি, দিয়াবাড়ির কাছাকাছি। আমরা বামে যাব। ওনাকে আমার কেমন তেমন কোনো কিছু বলা লাগে না, শুধু ডান বামটা বলে দিই যে ফুল ছেড়ে দিছি। হ্যাঁ হ্যাঁ গুড, আমরা সোজা চলে যাব। হ্যাঁ, তো অনেক ড্রাইভিং সেন্টারে দেখবেন এই সোজা যাব, স্টিয়ারিং এইভাবে ধরে রাখে, ছাড়তেই চায় না। হ্যাঁ, তো তারা চেষ্টা করে যে এক সপ্তাহ বা দশ দিন পনেরো দিন এইভাবে ধরে ধরে শিখাবে। তা আসলে স্টিয়ারিং যদি ধরে রাখে তাহলে কিন্তু পরিপূর্ণ যে সাহস এটা কিন্তু আসে না। হুম, যান সোজা চলে যাবেন। হ্যাঁ গুড। হুম হুম।